খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই মহিলা মাদ্রাসার বার্ষিক মাহফিলে খোলা আকাশের নিচে যে সমস্ত তোমার গোলাম, তোমার বান্দারা বসে গেছে, তুমি সকলের জিন্দিগির গুনাহগুলো মাফ করে দাও। বলেন কারা? ফেরেশতারা। হাফফাতহুমুল মালাইকা, ফেরেশতারা চতুর্দিক দিয়ে মজলিসটাকে ঘিরিয়া রাখছেন, জমিন থেকে আসমান পর্যন্ত। গাশিয়াতহুমুর রাহমা, গোটা মজলিসটা যদি উপরে শামিয়ানা নাই, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এই মাঠের উপরে, মজলিসের উপরে একটা নূরের চাদর দিয়ে মজলিসটা ঢাকা আছে। কিসের চাদর? নূরের চাদর। নূরের চাদরের নিচে বসা আছে, ফেরেশতাদের বেষ্টনীর মধ্যে আছে। ওয়া নাযালাত আলাইহিমুস সাকিনা, এই মজমার মধ্যে আল্লাহ পাকের আরশে আজিম থেকে রহমতের বৃষ্টি বর্ষণ হইতেছে। কিসের বৃষ্টি? রহমতের বৃষ্টি। চৈত্র বৈশাখ মাসে জমিন শুকাইয়া ফাটল ধরে যায়, জমিন ফেটে চৌচির হয়ে যায়। জ্যৈষ্ঠ মাসে যখন আকাশ থেকে বারি ধারা, বৃষ্টি ধারা বর্ষণ হয়, তখন জমিন নরম হয়, উর্বর হয়, কৃষির উপযুক্ত হয়। কথা ঠিক কিনা? ভাইরা আমার, আপনার আমার প্রত্যেকের বাম দুধের দুই আঙ্গুল নিচে একটা কলব নামের জমিন আছে, যেই কলবের কারণে মানুষ ফেরেশতার চেয়ে দামি। মানুষের একটা জিনিসের মূল্য, সেটা হইল কি? কলব। এই কলবের কারণে মানুষ ফেরেশতার চেয়ে দামি। মানুষের কলব আছে, এই জন্য মানুষ ফেরেশতার চেয়ে দামি। যার কলব নষ্ট হয়ে গেছে, ওই মানুষটা উলাইকা হুম শাররুল বারিয়া, ওই মানুষটা হাইওয়ান, জানোয়ার, শৃগাল কুকুরের চেয়ে নিকৃষ্ট, যার কলব খারাপ হয়ে গেছে। এই কলব নামের জমিনটা গুনাহ করার কারণে, মিথ্যা বলার কারণে, গীবাত করার কারণে, চুরি করার কারণে, হারাম খাওয়ার কারণে, বেপর্দায় চলার কারণে, টেলিভিশন, ভিসিআর, এর নাচ গান, বেহায়াপনা, বেল্লেলাপনা, অশ্লীলতা, অশ্লীল ছায়াছবি, নাটক, নোবেল, অর্থাৎ এক কথায় গুনার যত কাজ আছে, এগুলা করার কারণে কলবটা গুনাহযুক্ত, ময়লাযুক্ত হয়ে গেছে, নাপাক হয়ে গেছে, পাথরের চেয়েও শক্ত হয়ে গেছে। এই কলবের মধ্যে নামাজ ভালো লাগে না, এই কলবওয়ালার কাছে রোজা ভালো লাগে না, জিকির ভালো লাগে না, কোরআন তেলাওয়াত ভালো লাগে না, মাদ্রাসা ভালো লাগে না, মসজিদ ভালো লাগে না, আলেম ওলামা দেখতে পারে না। সমাজে এরকম মানুষ আছে না নাই? এক মানুষ সব দেখতে পারে কিন্তু হুজুর দেখতে পারে না। এক শ্রেণীর মানুষ আছে না? আলেম দেখলেই মাথা খারাপ হয়ে যায়। মাহফিলের কথা শুনলে বড় একটা ব্যবসা, মাহফিলে যাই লাভ কি, যা কইবে আমরা জানি। একদল মানুষ আছে না নাই? তো হুজুররা যা বলবা তো আমরা জানি। এখন তো নানার মাথায় ছড়া আইছে, মৌসুম আইছে, এখন একটা ব্যবসা পাতাইছে। এরকম কথা বলার লোক আছে না সমাজে? তাইলে বুঝতে হইবে এই লোকটার কলব কি খারাপ হয়ে গেছে। ألا إن في الجسد مضغة إذا صلحت صلح الجسد كله وإذا فسدت فسد الجسد كله ألا وهي القلب। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, প্রত্যেকটা বনি আদমের বাম দিকের দুই আঙ্গুল নিচে একটা কলব নামের গোস্তের টুকরা আছে। এই গোস্তের টুকরাটা যার ভালো আছে, আপাদমস্তক ওই মানুষটা একটা ভালো মানুষ, ফেরেশতার চেয়েও দামি মানুষ। যার গোস্তের টুকরা খারাপ হয়ে গেছে, নাপাক হয়ে গেছে, গুনাহযুক্ত, ময়লাযুক্ত, জবানে মিথ্যা বলে, চোখে খারাপ দেখে, অশালীন কথা বলে, গীবত করে, হারাম খায়, চুরি করে, সুদের ব্যবসা করে, ঘুষ খায়, দুর্নীতি করে, মানুষের উপরে জুলুম করে, খুন করে, গুম করে, অত্যাচার করে, নির্যাতন করে, দখলবাজি করে, চাঁদাবাজি করে, টেন্ডারবাজি করে, এই লোকটার আপাদমস্তক খারাপ হয়ে গেছে কলবটা খারাপ হওয়ার কারণে। আল্লাহ পাক তার ভাষায় বলেন, উলাইকা কাল আনআম। ওই মানুষটা যদিও সুরাতে দেখতে মানুষের মতো হাত পাওয়ালা মানুষ, চক্ষুওয়ালা মানুষ, জবানওয়ালা মানুষ, কর্ণওয়ালা মানুষ, সব ঠিক আছে, মানুষের মতোই সব ঠিক আছে, কিন্তু মানুষটা চার পায়ের জানোয়ারের সমতুল্য হয়ে গেছে। কাল আনআম, আনআম মানে চার পায়ের জানোয়ার। বাল হুম আদাল, এর চেয়েও খারাপ হয়ে গেছে। এরপরের আয়াত আল্লাহ বলছে, উলাইকা হুম শাররুল বারিয়া। ওই মানুষটা যদিও দেখতে মানুষের মতো দেখা যায়, কিন্তু মানুষটা কুত্তা, শিয়াল, শুয়ারের চেয়েও খারাপ।
আচ্ছা, বলেন তো, মানুষ আর পশুর মধ্যে বেশকম কি বলতে পারবেন? আচ্ছা, পশুতে খায় না খায় না? মানুষে? আচ্ছা, পশুর খাওয়ার সিস্টেম পদ্ধতি আর মানুষের পদ্ধতি কি এক? আপনার বাড়ির দামি গরু, গরুটার দাম 2 লক্ষ টাকা। বর্তমান বাজারে 2 লাখ টাকার গরু আছে না? এই আমাদের অঞ্চলেই আছে। 2 লক্ষ টাকা একটা গরুর দাম। এই গরুটা ঘাস খায়, ফ্যান খায়, পানি খায় চারির মধ্যে। কি চারি কই না চারি? চারির মধ্যে খায়। চারির মধ্যে কি দেয়? পচা ফ্যান পানি, পচা খের কুড়া, গোবর মাখা ঘাস, সমস্ত ময়লা আবর্জনা যুক্ত যত খাবার আছে, কচুরি পানা, ময়লার ঘাস, পচা পানি, সব গরুটাই এক জায়গায় করিয়ে এরপর খায়। আর মানুষের খাবার কত সুন্দর সিস্টেম, প্লেট ধুইয়া পরিষ্কার করে দস্তারখান বিছাইয়া চামিচ দিয়ে লয়, হাত দিয়ে সুন্দর মতো খায়। কত সুন্দর সিস্টেম পদ্ধতি। ভাজি একরকম, রেজালা একরকম, ঝালি একরকম, কোরমা একরকম, পোলাও একরকম, হরেক রকমের খাবার সামনে আছে, সিস্টেম করা সুন্দর, বিভিন্ন প্লেটে সুন্দর সাজানো গুছানো। এরপর খাবার পরে ফল খাইবেন, আঙ্গুর ফল, বেদানা ফল, কমলা ফল, আপেল ফল, নাশপাতি, আনার, যত রকমের ফল আছে, বিভিন্ন আইটেমের ফলগুলো সাজানো গুছানো। গরুর জন্য কি আঙ্গুর ফল আছে নাকি? খাবার পরে কেউ কমলা খাওয়ায় গরুরে? খাওয়ার পরে আবার তোয়ালে দিয়ে মুখ মোছাইয়া দেয় নাকি গরু? আপনি খাওয়ার পরে দেখবেন পাশে একটা টিস্যুর বক্স আছে, ভালো একটা তোয়ালে আছে, ভালো একটা গামছা আছে। খাবার পরে প্লেটটা, বাসনটা সুন্দর মতো হুইল পাউডার দিয়া, সাবান দিয়ে পরিষ্কার করে। গরুর চারিটা পরিষ্কার করে কয়বার ডেলি? গরুতেও খায়, মানুষেও খায়। খাবার পদ্ধতি উভয় দলের মধ্যে আছে, কিন্তু গরুর খাদ্য আর মানুষের খাদ্য এক না। গরুতেও ঘুমায়, মানুষেও ঘুমায়। মানুষে ঘুমায় ঘরের মধ্যে, শিমুল তোলার তোষকের উপরে, শিমুলের তোষক, কোলের মধ্যে বালিশ, তোষকের উপর আবার সুন্দর বিছানার চাদর, মাথার নিচে বালিশ, গায়ের মধ্যে লেপ, বিদেশি কম্বল, কত আরামদায়ক বিছানা।
এরপর আবার মশারি টানাইয়া সুন্দর মতো দামি সেগুন কাঠের খাট, পাশে সোফা সেট, সুন্দর পরিবেশে মানুষ ঘুমায়। কিন্তু যেই গরুটার দাম 2 লক্ষ টাকা, ওই গরুটা যেখানে পায়খানা করে সেখানেই প্রস্রাব করে, সেখানেই আবার শুয়ে থাকে। গরুর জন্য মশারি নাই, লেপ নাই, তোষক নাই, গরুর জন্য দালান নাই, কোঠা নাই, সুন্দর বাড়ি গাড়ির ব্যবস্থা নাই, আছে নাকি? গরুর ঘুমানোর ব্যবস্থা মানুষের ঘুমানোর পদ্ধতি এক না। গরুতে বাচ্চা দেয়, মানুষও বাচ্চা দেয়, দেয় কি দেয় না? গরুর বাচ্চা কাচ্চা আছে নাকি? কি আছে না নাই? কিন্তু মানুষের বাচ্চা গরুর বাচ্চা একই রকম না। মানুষ যখন ডেলিভারি হয় তখন সব মানুষ কাছে থাকে না, পর্দার মধ্যে আড়ালে গোপন জায়গায়। এরপরে বাচ্চা যখন ভূমিষ্ঠ হয়, নার্সেরা, ডাক্তারেরা, দাইরা, ধরণীরা সুন্দর মতো মশাইয়া রক্ত পানি পরিষ্কার করিয়া তোয়ালের মধ্যে কোলে নিয়া সুন্দর জায়গায় রাখে, তাজিম করিয়া রাখে। কিন্তু গাভীর বাচ্চাটা যখন মায়ের গর্ভের থেকে পড়ে, নাপাক পানির মধ্যে পড়িয়া থাকে, গাভীটা নিজে চেটে চেটে পরিষ্কার করে, নিজের ময়লা নিজে কি জিহ্বা দিয়া চাইটা কি করে পরিষ্কার করে। বাচ্চা কাচ্চা ভূমিষ্ঠের পদ্ধতি মানুষের আর পশুর মধ্যে বেশ কম আছে না নাই? সম্পূর্ণ উল্টা। মানুষ আর পশুর মধ্যে বেশ কম আছে না নাই? মানুষও খায়, পশুতেও খায়, মানুষও বাচ্চা দেয়, পশুতেও বাচ্চা দেয়। মানুষের স্বামী স্ত্রী আছে, পশুতে স্বামী স্ত্রী আছে না নাই? এ নাই? স্বামী না থাকলে বাচ্চা এলে করতে হবে। কিন্তু পশুদের নির্দিষ্ট কোনো পদ্ধতি নাই। পশু নিজের বাচ্চা নিজের মাকে স্ত্রীর মতো ব্যবহার করতে পারে, পশুর মধ্যে এই সিস্টেম, কিন্তু মানুষের মধ্যে সেটা আছে নাকি? মানুষ কি ছেলের কাছে মায়ের বিবাহ হয়, ভাইয়ের কাছে বোনের বিবাহ হয়? কেউ কোনো প্রস্তাব দিছে, বোন সুন্দর, ভাইও সুন্দর, উচ্চ শিক্ষিত, এক ভাইয়ের কাছে বোনের বিবাহ দেয়, এই প্রস্তাব দিছে কেউ? কিন্তু গরুর মধ্যে এই পদ্ধতি আছে না নাই? পশু আর মানুষের মধ্যে বেশ কম। ভালো করে বুঝছেন কালাইয়ার ভাইরা, সময় কতখানি আছে আমি জানি না।
তবে আমি একটু বুঝাইয়া দিতে চাই যে মানুষ কারে বলে। আমরা যে মানুষ মানুষ বলি, আমি মানুষ, আমি বড়, আমি মেম্বার, আমি চেয়ারম্যান, আমি এমপি, আমি মন্ত্রী, আমি মাওলানা, আমি মুফতি, আমি মুহাদ্দিস, আমি বিসিএস ক্যাডার, আমি ডাক্তার, আমি অফিসার, আমি প্রফেসর, আমার বংশ বড়, আমি শিক্ষার দিক দিয়ে বড়, আমি জনসমর্থনের দিক দিয়ে আমার অনেক বেশি, ক্ষমতার দিক দিয়ে আমি অনেক বড়, আমার দল ক্ষমতায় আছে, সব ক্ষমতা আমার হাতে। আমি যদি এখন অর্ডার করি অনেক কিছু ঘটে যাবে, অনেক কিছু হয়ে যাবে। শুধু আমি আমি বলি, আসলে আমি আসলে কে? আমি তো আমাকেই চিনি না। মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু। যে তার নিজের চিনছে আমি কে, সে তার মালিক আল্লাহরে চিনছে। তাহলে আমি আমি করি, আমি তো আমারই চিনি নাই। মানুষ আর পশুর মধ্যে বেশ কম আছে না নাই? মানুষে ভালো মন্দ বোঝে, পশু ভালো মন্দ বোঝে না, আপন পর চেনে না, হালাল হারামের তমিজ পশু জানে না। এখানে মাহফিল হইতে আছে, পশু আনদেখা জিনিস বিশ্বাস করে না। স্টেজের পিছনে ঘাস রাখছে, তাজা ঘাস, খৈল, ভুসি, ফ্যান পানি, অনেক সুন্দর সুন্দর খাবার স্টেজের পিছে রাখছেন। গরুকে এই দক্ষিণ দিক থেকে গরুটারে বলছেন, আপনার শখের গাভী, শখের লাল গাভী, গাভীটার পেটে অনেক ক্ষুধা। এই দক্ষিণ সাইড থেকে যদি আড়ালের থেকে বলেন, এ গাভী, ক্ষুধার জন্য চিল্লাপাল্লা করতেছো, লাফালাফি ফালাফালি করতে আসো, একটু পূর্ব পাশ দিয়ে স্টেজের পিছন দিয়ে ঘুরিয়ে গিয়ে দেখ, ওখানে তাজা ঘাস আছে, খৈল আছে, ভুসি আছে। এই দেখ আমার হাতেও লাইগা রয়েছে, আমি এইমাত্র রাইখে আসছি। ফ্যান আমার হাতে, ভুসি আমার হাতে, খৈল আমার হাতে, ঘাসও লাইগা রয়েছে। দেখ, তুই বিশ্বাস কর, তোরে আমি অনেক মহাব্বত করি, ভালো জানি, গরু যা একটু ঘুরিয়ে গেলেই খাইতে পারবি। গরুটা বিশ্বাস করবে? এই কথা কন না কেন? কারণ গরু আনদেখা জিনিস বিশ্বাস করে না, না দেখে জিনিস বিশ্বাস করার মতো জ্ঞান, এই যোগ্যতা, এই অন্তর, এই কলব গরুর মধ্যে নাই। এজন্য গরু আনদেখা জিনিস বিশ্বাস করে না। এখান দিয়ে গরু নিয়ে যাইতে আছেন, শখের গাভী মাঠের ভিতর দিয়ে নিয়ে যাইতে আছে। গরুটারে খুব যত্ন সহকারে রাখবেন, ভালো খাবার দেবেন, কিন্তু গরুটার এই মুহূর্তে পায়খানায় ধরছে।
প্রস্রাবের বেগ হয়েছে, পায়খানার বেগ হয়েছে, পায়খানা করবে। গরুটা কি এই চিন্তা করবে যেখানে মাহফিল হয়, নামাজি লোকেরা বসে, এখানে নামাজ হবে, জামাত হবে, এখানে অনেক টুপিওয়ালা দাড়িওয়ালা মানুষ আছে, আলেম ওলামা আছে, আমার এখানে পায়খানা করা ঠিক হইবে না, এই চিন্তা গরুটা করবে নাকি? ও পায়খানায় যাচ্ছে, পায়খানা করবে, প্রস্রাবে যাচ্ছে, প্রস্রাব করবে। না মাহফিল না ওয়াজ না কোরআনের মজলিস, আলেম ওলামা না মিনিস্টার না মন্ত্রী না এমপি না চেয়ারম্যান সাহেব, এই চিন্তা গরুটা করবে না। কারণ কি চিন্তা করার মতো যোগ্যতা এবং ক্ষমতা এই মেশিন গরুর মধ্যে না।